বর্তমান সমাজে কতটা অবক্ষয় হয়েছে,যেখানে রাস্তার পাশে রিকশাওয়ালাও নির্দ্বিধায় মাদকদ্রব্য সেবন করছেন, অথচ আশেপাশে কত শত যাত্রী, গাড়ি, পথচারী হেঁটে চলে যাচ্ছে, কারো কোনো ভ্রুক্ষেপ নেই তাতে। কারো দেখার সময় নেই বা দেখলেও কিছু বলার প্রয়োজনও বোধ করছেন না কেউ। এমনকি পুলিশকেও দেখা গেল একই রাস্তা দিয়ে যেতে, তাদেরকেও কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। এভাবে মাদক গ্রহণ করার সময় রিকশাওয়ালা নিজের রিকশার মধ্যে এসব মাদক দ্রব্য বহন করে থাকে। এতে কোথাও যদি যাত্রীসহ পুলিশ তল্লাশি করে, সেক্ষেত্রে মাদক দ্রব্যের জন্য যাত্রীকে এই হয়রানিতে পড়তে হবে। এভাবে মাদক গ্রহণ এখন খুবই সাধারণ কোনো ঘটনা হয়ে দাঁড়িয়েছে। অথচ বাংলাদেশে গাঁজার মতো কোনো মাদক সেবন সম্পূর্ণ নিষিদ্ধ। রাস্তাঘাটে এভাবে মাদক সেবন আমাদের সমাজের মূল্যবোধের অবক্ষয় ঘটাচ্ছে। আমাদের সন্তানরা স্কুল কলেজে যাওয়ার সময় এসব দেখছে, তাদের কাছে এখন এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। খুব দ্রুত যদি এই বিষয়গুলোতে পদক্ষেপ নেওয়া না যায়, তাহলে খুব তাড়াতাড়ি আমরা একটি অন্ধকার ভবিষ্যৎ প্রজন্মকে দেখব।